স্পষ্টত আমরা সেই কাজটি পাইনি। এখানে আপনার অ্যাঙ্করের কথা বলেছে, আমরা সেই কাজটি পাইনি, আমরা যেই কাজগুলো পাইনি। এবং আপনি দেখেন এসে এখানে এখানে হ্যাঁ, এখন দেখেন আপনি এখানে এসে দেখেন, আমি আইটেম ওয়াইজ আপনাকে দেখাচ্ছি। আপনি এখানে দেখবেন যে এইখানে এখানে একটা গোডাউন ছিল, এখানে এই গোডাউনটিতে, সেই গোডাউনের ফ্লোরে যত ইট আছে, এই ইটগুলোকে তুলে ফেলা হয়েছে। এই ইটগুলো তুলে ফেলা হয়েছে কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত উনি কি এগুলো তুলতে পারেন? এখানে কোনো কর্তৃপক্ষের কোনো অনুমতি, লিখিত অনুমতি ব্যতীত ওনার তো কোনো সুযোগ নেই যে এইখানে ওনার ইচ্ছা মতো উনি এগুলো সব উত্তোলন করেছেন। উত্তোলন করে দেখেন উনি এগুলো মিস ইউজ করেছেন এবং এখানে অভিযোগ আছে যে এগুলো সব বাইরে বিক্রি করার জন্য অলরেডি চুক্তিবদ্ধ হয়েছেন এবং বেশ বড় একটা অংশ বিক্রি করে ফেলেছেন। এবং দেখেন আপনি এখানে যেই কাজটি বিল দেওয়া হয়েছে এখানে, সেই কাজটির মধ্যে দেখেন আমরা পিছনে দেখিয়েছি যে এখানে পুরাতন ইট ব্যবহার করা হয়েছে, মর্মে স্পষ্ট দেখা যাচ্ছে। আপনি দেখেন এখানে এসে উনি একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি এখানকার দায়িত্বপ্রাপ্ত, উনি এখানে প্রত্যয়ন করছেন, ওই পুরনো ইটগুলো সব স্টক করা আছে, উনি বলছেন এই ব্যাপারে আমি কিছুই জানি না।
ছবি দিয়ে কি হবে? আমরা live করতে।
এই পরিত্যক্ত গোডাউনটা ডিসপোজাল করার ক্ষেত্রে তো ওনার কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে, ওই ছাড়া তো ওনার তো কোনো ক্ষমতা নেই, আমার নিজেরও আমার ক্ষমতা নেই, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। উনি দেখেন সমস্ত ইটগুলো এখান থেকে তুলে ফেলেছেন। তুলে ফেলে কি করেছেন উনি দেখেন এখানে এই ইটগুলো আমি আপনাকে দেখাবো যে এই ইটগুলো ব্যবহার করা হয়েছে।
এই জায়গা তো ঢুকছে, আমরা নিয়েছি এখন।
আপনি দেখুন এখানে আমরা নমুনা সংগ্রহ করছি এখানে, আপনি এখানে দেখেন আমরা কি প্রত্যাশা করি জানেন, যে মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, মানুষের মধ্যে একটা অপরাধ বোধ থাকে, উনি খুবই ডেসপারেটলি সবকিছু ফেলে এত বড় একটা অপরাধ চোখের সামনে, ওনার এই নিয়ে কোনো রকম কোনো বিন্দুমাত্র কোনো ভাবাবেগ নেই ওনার। এখানে দেখেন আপনি, এই যে দেখেন এখানে এই কাজটি চলমান কাজ, এখানে এই চলমান কাজের মধ্যে দেখেন আপনার এই ফ্লোরের ইটগুলো এখানে সব দেখেন আপনি, এখানে কিছু নমুনা হিসেবে রাখা আছে, আর এই ফ্লোরের ইট, ওই ফ্লোরের সমস্ত আপনি দেখেন এখানে কাজটি কিভাবে হয়েছে দেখেন আপনি। আপনি বলেন, আপনি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনি এটা কতটুকু ছাড় দেবেন? এখানে দেখেন এই পুরনো ভিটের উপরে এটা করা হয়েছে, এটি হওয়ার কথা? দেখেন এখানে আপনি
এটা মেরামত কাজ চলে, এটা এই বাজেট অল্প টাকার বাজেট
যে কাজই থাকুক, এটা না, এটা একটা শেড নির্মাণ, এটা একটা আরেক ছিল শেড নির্মাণ হোক, ছোট কাজ, ছোট কাজটিও তো যথাযথভাবে হবে।
ছোট কাজ আর কি।
দেখেন আপনি, দেখেন আপনার চোখের সামনে দেখেন, আপনি মানবেন কিনা দেখেন, আপনি আর সুপার ইঞ্জিনিয়ার আপনি মানবেন কিনা বলেন আপনি এটা। এই আপনি পুরাতন ইটগুলো আপনি সামনে দেখতে পাচ্ছেন যে পুরাতন ইটগুলোকে এইখান থেকে তোলা হয়েছে। আপনি গোডাউনটার ভিতরে যান, দেখেন এখানে ইটগুলো সব তুলে ফেলেছে। কার অনুমতি নিয়ে ইটগুলো তুলে ফেলেছেন উনি? উনি এই ইটগুলো বিক্রি করেছেন, অধিকাংশ ইট বিক্রি করেছেন এবং আমাদের কাছে তথ্য আছে বাকি ইটগুলো উনি বিক্রি করার জন্য পদক্ষেপ নিয়েছেন, বিক্রি করার জন্য প্রক্রিয়া গ্রহণ করছেন। এই দেখেন, সেই বিক্রি করার প্রক্রিয়া গ্রহণের অংশ হিসেবে উনি ইটগুলো তুলে সব স্টক করেছেন। এইখানে দেখেন আপনি, এইটা কার অনুমতি নিয়ে এটা করেছে? ওনাকে একটা গোডাউন এটাকে এরকম করে সব ইট তোলার অনুমতি ওনাকে কে দিয়েছে? তো নিলাম বিজ্ঞপ্তি হবে, তারপরে হবে। এগুলো সব উনি করেছেন। দেখেন আপনি, আপনি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে আপনি কি এখানে কোনো কিছু তদারকি করেন নাই? আপনার তদারকি করলে এটা দেখার কথা।
না না, আমি তো আসি,
এটা আমাদের কেন দুদক থেকে এসে আমাদেরকে কেন দেখতে হবে এটা?
এটা তো আমি পরিদর্শক যাই।
আপনি দেখেন এটা, আপনি চোখের সামনে দেখেন কি কি হয়েছে। দেখেন এখানে যদি আইনগত পদক্ষেপ গৃহীত হয় আপনিও কিন্তু আপনার দায় এড়াতে পারবেন না, যেটা বাস্তবতা।
ছবি নেন, এই আমার মোবাইল থেকে একটা ছবি নেন।
আমি তুলতে বলছি ভাই, আলী ভাই, কাগজ তুলতে বলছি।
একটা ছবি নেন, হ্যাঁ, বাইরের ছবি নেন, এই যে প্লেসের ছবি নেন।
ভালো সামনের দিকে এদিক থেকে।
আমরা কাগজগুলো আনার জন্য অনেক আগে ওনাকে বলেছি, উনি বলছে আমাদের কাছে কাগজগুলো আসবে, কাগজগুলো ছাড়া আমার ইঞ্জিনিয়ার কাজ করতে
না, কাগজ আসছে।
চলে আসবে। এখন আমরা ফরমাল মেজারমেন্ট করব।
মেজারমেন্ট করে ওই সময়।
না না, আমরা শোনো, আগে শোনো,
সমস্যা না, আমি দিয়ে দেবো না। যদি না আসেন আমি দিয়ে দেবো না, অনেক সময় লাগবে, বুঝছেন? সকাল থেকে 1 ঘন্টার মধ্যে। আজকে একটু দেখা কারিশমা। হ্যাঁ, আসেন আসেন। এটা হচ্ছে যে গরু হাট হয় না,
আমরা কুয়াশা কিন্তু করতে হবে। তাহলে ইটগুলো তো না, আমি দাঁড়াও দাঁড়াও না, আমি তো বলিনি, বলিনি।
দেখেন।
এই পাশেরটা তো আছে, ওটা ভালো।
এই বিধানবাবু আছেন, এসি মহোদয় কোথায় আছেন? আছেন। এই যে এটা দেখেন তো, এটা দেখেন তো, এটা দেখেন, এটা নতুন ইট না আপনার ওই ইট দেখেন তো আপনি। আপাতত টেকনিক্যাল হওয়ার দরকার নেই এখানে। চোখের সামনে কি দেখেন? উঁচু করে কি মনে হচ্ছে আপনার কাছে বলেন?
একটু হাতে নেন, একটু হাতে নেন, হ্যাঁ হাতে নিয়ে দেখেন ভাই।
কি মনে হচ্ছে এটা? দেখেন, এইটা কি নতুন ইট মনে হচ্ছে আপনার কাছে?
স্যার, এই ইট বাংলাদেশের কোথাও নেই স্যার।
দেখেন, দেখেন, উনি দেখেন তো, এইটা কি নতুন মনে হচ্ছে আপনার কাছে?
ওই সাইজের ইটই তো নাই।
না, এটা একটু পুরানোই মনে হচ্ছে।
এই ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আপনি এক্সপার্ট, বলেন। এখানে এখানে যে আশেপাশে সবগুলো ইট দেখেন, এই সাইড দিয়ে দেখেন, সাইড দিয়ে কিন্তু সব দেখা যাচ্ছে।
সব পুরাতন।
কোনো ইট কি নতুন মনে হচ্ছে? কি নতুন? এই পুরানো ইট থেকে আসছে ওই ফ্লোর থেকে। এটার বিল পেমেন্ট করা হয়েছে। এই যে দেখেন এখানে আসেন, এই যে দেখেন, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, লাগবে না। এটা কি নতুন ইট মনে হচ্ছে? দেখেন, স্পষ্ট দেখেন এখানে।
ঘুরে দাঁড়ালে আমরা সবাই ফাঁকা জায়গা করলে আমরা সবাই নিতে পারবো। হ্যাঁ, রাইট।
নতুন ইট, নতুন ইট না এটা, হ্যাঁ নতুন ইট না।
হ্যাঁ হ্যাঁ, কত দেবে?
এইখানে যেই ইটগুলো দিয়ে কাজ করা হয়েছে এইটার নমুনা আছে এখানে।
দেবে দেবে, একটা লাইন হয়েছে।
এই যে দেখেন, পাশেই রাখা আছে নমুনা সমূহ। এখানে দেখেন তো, এইগুলো কোন ইট? আমি আপনাকে এসি মহোদয়, আপনাকে আমি বলেছিলাম যে দেখেন পুরনো ইটগুলো ব্যবহার করেছে। এই যে দেখেন আপনি, আপনার সামনে আছে, এই দেখেন সব পুরনো ইটগুলো, এগুলো সব ব্যবহার করেছে এখানে। এইটা ব্যবহার করে বিল দেওয়া হয়েছে।
স্যার একটু সামনে আসেন, সামনে আসেন।
আপনি দেখেন, এই যে আপনি দেখেন, আপনাকে আমি দেখাচ্ছি, এই দেখেন ইটগুলো দেখেন,
এই জায়গায় ঠিক আছে, আলো পড়তেছে ভালো,
এই যে ইটগুলো এখানে ব্যবহার করা হয়েছে দেখেন, এই এবং এই সাইডের যদি আপনি দেখেন, এই ওয়ালটার সাইড দিয়ে দেখেন, সমস্তগুলো পুরনো ইট। এই ফ্লোর থেকে ইট তুলে এখানে ব্যবহার করা হয়েছে কর্তৃপক্ষের কোনো অনুমতি ছাড়া। ঠিকাদারকে এটার জন্য বিল পেমেন্ট করা হয়েছে।
বিশাল ভালো কাজ করছে।
এটার কাহিনী, এটা কোনো কাজ নাই, এটা তো পুরোনো প্ল্যাটফর্মটা, এটা তো ওনাদের ভাষ্য অনুযায়ী। এখানে কি আচ্ছা, এই মেকানিক্যালের থেকে যারা আছেন আপনারা দেখেন তো।
এও তো পুরানো।
না না, এটা না, এটা না, এখানে
মোবাইল
এটার মধ্যে কি আছে কাজ আমাকে বলেন তো। এখানে এই যে এটা দেখেন তো, আপনি বলেন তো এটার মধ্যে কি? হ্যাঁ, এটা কি, এটা বলেন তো একটু। প্ল্যাটফর্ম বানাতে মানে কি এই ফ্রেমটা কি আগে থেকে আপনাদের ছিল নিচেরটা স্ট্রাকচারটা?
আচ্ছা, এখানে আছে sir plate, angle, panel, flat bar, CETC, fabricated machine, cutting,
তাহলে এই অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সবটার মধ্যে ইনক্লুডেড না?
এটা তো মানে আপনার এটা ইউজ ইউজ আর উনি এটা কিন্তু এটা কাজ হয় না,
আমি একটা অভিযানে আছি, বুঝছেন, অভিযানে আছি।
হ্যাঁ,
কাজটা হয় না।
তার মানে পুরো কাজটি হয়নি।
সন্ধ্যা হবে সবাই, আমরা তো
সবাই অভিযান
চলমান না, কাজটা কমপ্লিটেড কাজ, এটা কমপ্লিটেড কাজ। আচ্ছা, এখন আপনারা আমাকে প্রতিবেদন দিবেন এখন যে এই কাজের মধ্যে কোন কোন কাজ পেয়েছেন, কোন কোন কাজ পান নাই, আপনারা দেখে নেন আপনাদের আইটেম ওয়াইজ দেখেন।
আলী ভাই, এখন ওখান থেকে ছবি ওঠান, এই ছবি ওঠান, এবং ছবি পাঠাই দেবেন না, সুন্দর করে উঠান।
আর সিভিল আপনি আইটেম ওয়াইজ দেখেন, আপনি কি কি কাজ পেয়েছেন, কি কি কাজ পান নাই,
না, সব আমার লিটন মামা।
আপনারা এটা দেখেন, এটা ইয়ে এবং ফিল্ড শিট করেন, ফিল্ড শিটে করে আমরা তবে স্বাক্ষর নেবো। আপনি ফিল্ড শিট করে ফেলেন আপনারা।
আমরা সহযোগিতা করতেছি, মেজারমেন্ট লাগবে।
প্লেট মোবাইল
10 টাকা দেবে না, 10 টাকা
আমি তো সবার আগে
যাবেন।
এই আইটেমের কোনো কাজ পাওয়া যায় না, এই আইটেমের কোনো কাজ পাওয়া যায় না, এই আইটেমের কোনো কাজ পাওয়া যায় না। একবারে স্পষ্টভাবে লেখুন, সবাই আমরা সামনে আছি, এখানে হাইড এন্ড সিকের কিছু নাই, ঠিক আছে? আপনারা এখানে আমরা একটা জায়গাতে বসতে হবে আমাদেরকে। এখন আমাদের ফিল্ডের কাজ থেকে আমরা একটা জায়গায় বসার ব্যবস্থা, এই একটা রুম আছে বলে, কারণ আমার ইয়ে আছে, আমার আমরা একসঙ্গে কথা বলি আপনাদের সঙ্গে, সবার সঙ্গে।
হ্যাঁ, এখন কি একটু কথা বলবেন আমাদের সাথে?
এটা মনে হয় ভালো হবে, হ্যাঁ, এটা কোনো ভালো হবে। আমরা একটু ফিল্ড ওয়ার্কটা শেষ করি।
জি জি। না, এখনো শেষে দেবে, কিন্তু কথা বলে
আপনাদেরকে একসঙ্গে আমরা ব্রিফ করবো, আগে শেষ করি আমরা কাজটি, কেন আপনাদের রিপোর্ট
হ্যাঁ হ্যাঁ, শেষ করেন, অনেক সময় লাগবে। আগে তো হিসাব ছাড়া করতে হবে।
আবার ওষুধপাতি মেডিসিন নিয়ে দৌড়াচ্ছে।
বিশাল অভিযান খুলনা ক্লাব।
ওর ভিতরে ছাত্রদের আব্বাও আছে। একটু চাচ্ছিলাম মাইক সবাই একটু চাপ কিন্তু হয়ে যায়।
শেষ না করতে হবে, হিসাব করতে না, মানে যে টাকার কাজ তার 4 টাকার কম কাজ দেখাতে হবে।
লিঙ্ক দেবো কোনটা নাকি থাকবে?
ফেসবুক দেন,
হুম,
এই কালো টাকা আর একটা, আর সে তারা নিয়ে একটা।
ফেসবুকে দেন, ফেসবুক তো চলি।
ফেসবুকে
ঘটনা ছিল, ওনারা ভাবছে কি পানির ভিতরের কাজ আর এই কাজ
না, শেষ শেষ।
আপনি এই জায়গায় আসছেন, আমিও তো আসিনি কোনো।
তুই আবার দেখাচ্ছি
আমি চিনিও না খুলনা।
এবার
আমি খুঁজতে
পরে ওরা বললো যে পুকুরের পাশ দিয়ে আপনারা হেঁটে যান।
এত বছর খালি জন্ম খালি শুনে কিন্তু এই যে।
ক্লোজ দিন কোনটা? ক্লোজ
ব্যাকে গেলে।
ক্লোজ হয়ে যাবে।
অন্য ডিস্ট্রিক্ট বাদ আজকে নিয়ে।
শেষ।